আসসালামু আলাইকুম। দুইশো পঁচিশ টাকার টি শার্টের স্টক আবার লই আইলাম আপনার কাছে। এই তিন দিনে যে পরিমাণ চাপ গেছে, মাল উয়া শেষ হয়ে গেছে গিয়া। আজকে আবার নতুন স্টক আইছে, প্রায় আটশো পিস মাল আইছে। আপনার আমি ডিজাইনগুলো দেখাইলে একটা একটা করিয়া। Hundred percent cotton fabrics, hundred percent cotton fabrics. সুন্দর করে একটা কালার দেখাই আপনারা। ওই দেখো মেসেজটা দেখো, একটু একটু কাপড় দেখো, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স থাকবো, একশো সত্তর প্লাস জিএসএম, সাইজ হইব গিয়ে M L X L. Size chart আমরা ডিসক্রিপশনও দিব আমরা। কালার আছে প্রায় বারো তেরোটা, ডিজাইন আছে প্রায় প্রায় পঁচিশ ত্রিশ টাকার ডিজাইন আছে, ও আরও আছে। আজকে আবার নতুন স্টক হয়েছে, মাল বেশি নাই, মাত্র আটশো পিস আছে। দেখলে একটা ডিজাইনগুলো একটু, কারণ ইজি প্রাইসে দিলাম আমরা, স্টক বেশি সময় থাকতো না। যারা লাগবো তাড়াতাড়ি আইবা, অথবা অনলাইন অর্ডার করে লিবা তাড়াতাড়ি। আগে ডিজাইন একটু কম আছিল, নতুন ডিজাইন আরও প্রায় সাত আটটা অ্যাড হয়েছে আইয়া আগরগুলোর লগে। খাম দেখো, প্রিন্টগুলো গ্যারান্টি দেখাবো, প্রিন্ট উঠতো না। ডিসকাউন্ট প্রাইস থাকবো আপনার দুইশো পঁচিশ টাকা। এগুলো হাফ স্লিভ, কেউ আবার মনে করবে না ড্রপ শোল্ডার, এগুলো হাফ স্লিভ। আবারও আছে ডিজাইন, প্রচুর ডিজাইন আছে নতুন। প্রিন্টটা দেখো, এই মালগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ এই যে কোয়ালিটি আপনারা যে যেখান থেকে লোক তিনশো টাকার নিচে এই কোয়ালিটির টি শার্ট পাইতা নাই। আমরা নর্মালি বেশি তিনশো টাকা করিয়া, তাহলে এগুলা শেষ হয়ে যায় সকালে। মাল বেশ করিয়ে আনি আমরা, তারপরে শেষ হয়ে যায় গিয়া। আগর আছিল আমরা কাছে ছয়শো পিসর লন কোয়ান্টিটি আছিল, তিন দিনে শেষ হয়ে গেছে ইয়া। এগুলো আজকে আবার আনাইছি।
New York. আশা করি কাপড় দেখছেন আপনারা, খুব আরামের কাপড় হইব গরমের লাগিয়া।